ঠিক আছে? আর এদের ক্ষেত্রে কিন্তু একটু বালকি ফিগার হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কম বয়স চলেই। এবং তার পাশাপাশি এদের জন্য যেটা চলবে, মানে করতে পারে, এরা চাইলে করতে পারে, সেটা হচ্ছে কলিয়ারি, ওটাও তো খনিজ দ্রব্যের মধ্যেই পড়ে।
আপনি যার সাথে বন্ধুত্ব করছেন বা বন্ধুত্ব করার কথা ভাবছেন তার রাশি কুম্ভ রাশি নয় তো? সেটা কি আপনার জানা আছে? তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক কুম্ভ রাশির জাতক জাতিকারা কেমন প্রকৃতির হয়ে থাকে। আর আপনার যদি কুম্ভ রাশি হয়ে থাকে তাহলে আপনার কি কি করা উচিত বা না করা উচিত সেই বিষয়গুলো জেনে নেওয়া যাক। নমস্কার, আমি সোমনাথ, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার সাথে রয়েছেন আমাদের পূর্ব পরিচিত চয়নদা, চয়ন চৌধুরী অ্যাস্ট্রোলজার, যিনি 18 বছর ধরে প্র্যাকটিস করছেন নিজে এবং সেকেন্ড জেনারেশন, বাবার সাথে থেকে ওনার এই astrology দেখা দেখি এবং উনি সেকেন্ড জেনারেশন যিনি astrology প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক ওনার থেকে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা কেমন হয়। দাদা, এই কুম্ভ রাশি, এই রাশির মানুষরা ঠিক কেমন, বা এদের সাথে বন্ধুত্ব করা সম্পর্কে যাওয়া যদি হয় তাহলে কেমন রেসপন্স হতে পারে?
দেখো, কুম্ভ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি, ঠিক আছে? ফলে এরা ট্রাস্টওয়ার্দি হয়, তুমি বিশ্বাস করতে পারো, লয়াল হয়, কিন্তু তুমি যদি বলে ইমপ্রেসিভ হয় না, ঠিক আছে, ইমপ্রেসিভ হয় না। আচ্ছা, এদের ক্ষেত্রে যেটা আছে, এরা কিন্তু যেমন হবে সেরকমটাই দেখাবে, এদের মধ্যে কোনো ভরম থাকে না, ঠিক আছে?
আচ্ছা
এদের স্বভাবটা হচ্ছে যদি এদের প্লেনে চড়ার ক্ষমতা থাকে, এরা বাইক নিয়ে ঘুরবে,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে? পয়সার কদর করতে ভালোবাসে, অপচয় দেখতে পারে না, অপচয় দেখলেই মাথা গরম হয়ে যায়।
আচ্ছা
এই জন্য কিন্তু ফ্যামিলিতে এদের সাথে ঝগড়া হয়।
আচ্ছা
ফলে ফ্যান চালিয়ে চলে গেছে, ফ্যান চলছে, ইলেকট্রিক বিল পড়ছে, ও খেতে যাবে, জল পড়ে নষ্ট হচ্ছে, খেতে যাবে, অপচয় দেখলে সহ্য করতে পারে না, ঠিক আছে? এটা বেসিক ক্যারেক্টারিস্টিক। কম বয়সে ঘুমোতে ভালোবাসে, মাঝ বয়সের পর থেকে ঘুমে ডিস্টার্ব হয়।
আচ্ছা
রাত্রে দুধ খাওয়া ভালো না এদের জন্য, শনিবার দুধ খাওয়া ভালো না এদের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এদের ক্ষেত্রে কিন্তু একটু বালকি ফিগার হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কম বয়সে ছিপছিপে মানে ছিপছিপে থাকলেও অন্তত একটু 26-27-এর পর থেকে একটু বালকি ফিগার হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা, এদের ক্ষেত্রে তুমি যদি কর্মক্ষেত্রে বলো, সেলফ এমপ্লয়মেন্ট ভালো, এদের জন্য সেটা ভালো হয়। এছাড়া এরা খুব আরো কেন ভালো হয়, এরা খুব স্বাধীন চেতা হয়, এরা খুব স্বাধীন চেতা হয় এবং কোনো কিছুর মধ্যে নেগোশিয়েট করে না, যে কারণে এদের কর্মক্ষেত্রে সেলফ এমপ্লয়মেন্টটা বেশি ভালো। ব্যবসাও করে এরা, ব্যবসা করতে পারে।
স্টোন, রত্ন পাথর, রুদ্রাক্ষ, এইসবের ব্যবসা করা এদের জন্য ভালো। স্পিরিচুয়াল দশকর্মার দোকান এদের জন্য ভালো, ঠিক আছে। আচ্ছা, স্পিরিচুয়ালি কানেক্টেড আছে এমন কিছু ব্যবসা অথবা স্পিরিচুয়াল কোনো বুক, বইয়ের ব্যবসা, সেটা চলে। আচ্ছা, এদের জন্য তুমি খনিজ দ্রব্য তো বললাম, ওটা চলেই, এবং তার পাশাপাশি এদের জন্য যেটা চলবে, মানে করতে পারে, এরা চাইলে করতে পারে, সেটা হচ্ছে কলিয়ারি। ওটাও তো খনিজ দ্রব্যের মধ্যেই পড়ে, কলিয়ারি ওটা চলে।
আচ্ছা
আচ্ছা, এদের জন্য যেটা চলবে তোমার, এরা কিন্তু, এদেরও কিন্তু এই ধরনের যে অকাল্ট প্র্যাকটিস আছে তার প্রতি কিন্তু এদের খুব অ্যাট্রাকশন থাকে।
আচ্ছা, অকাল্ট সায়েন্সের
অকাল্ট সায়েন্সের প্রতি এদের কিন্তু খুব অ্যাট্রাকশন থাকে এবং অনেক সময় এরা চুজও করে, কিছু না কিছু অকাল্ট সায়েন্স এরা চুজ করে, ঠিক আছে। এদের মধ্যে পেশেন্স থাকে, তাড়াহুড়ো থাকে না, ভেবে চিন্তে এরা করে। রিলেশনশিপের জায়গা অ্যাভারেজ, ভালো না মন্দ না, অ্যাভারেজ। বিয়ের জায়গা বলতে পারো অ্যাভারেজ, খুব ভালো বলবো না, খুব মন্দ বলবো না, ঠিক আছে।
আর বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হিসেবে রিলেশনের ক্ষেত্রে?
লয়াল থাকে, তবে একাধিক সম্পর্ক কিন্তু থাকে না, ওটা থাকে না, ভার্সেটাইল হয় না ওদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর কালার?
নীল কালারটা ডেফিনেটলি এদের জন্য ভালো, স্কাই ব্লুটা বেশি ভালো, ডিপ ব্লু চাইতে স্কাই ব্লুটা বেশি ভালো। আর এদের জন্য অ্যাভয়েড যেটা করা উচিত রেড বা অরেঞ্জ, এটাকে অ্যাভয়েড করা উচিত। শনিবার দিনটা ডেফিনেটলি ভালো হবে। আর দক্ষিণাকালী পুজো করা ভালো, ইষ্টদেব দক্ষিণাকালী। শনিবার দিনটা যদি কিছু পোড়া দিয়ে খায় সেটা আরো ভালো। কুম্ভ রাশি তো বর্তমানে সাড়ে সাতি চলছে, ঠিক আছে, সাড়ে সাতি লাস্ট শেষ চরণ, ঠিক আছে, ছেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ও তো দীর্ঘদিন ধরে একটু মেন্টালি ডিস্টার্ব রয়েছে, মেন্টালি ফাইন্যান্সিয়ালি ডিস্টার্ব আছে, তো এখন আস্তে আস্তে ভালো হবে, সেটা ভালো সময় আসছে।
আচ্ছা, আর নাম্বার?
নাম্বার এদের জন্য 6 5।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভালো সময় আসছে, বুঝতে পারলেন দাদার কথায় যে সাড়ে সাতি কেটে যেতে চলেছে এবং ভালো সময় আসছে। আপনার যদি কোনো কাছের মানুষের কুম্ভ রাশি হয়ে থাকে তার সাথে ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনার যদি কুম্ভ রাশি হয়ে থাকে তাহলে ভিডিওটি, আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আপনার রাশি কুম্ভ রাশি এবং আপনার কোনো প্রশ্ন থেকে থাকে এই ভিডিও কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করতে ভুলবেন না, অবশ্যই লাইক করে আমাদেরকে উৎসাহ দেবেন, আমরা যাতে আরো এইরকম ভিডিও বানাই এবং আরো বিভিন্ন টপিকের উপর ভিডিও বানাই, সেই সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে শেয়ার করতে পারেন। চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অ্যালাউ করতে কিন্তু ভুলবেন না। এতক্ষণ অবধি ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।